আমার জানা মতে জ্ঞানত হাবিব ওয়াহিদ অন্য কোনো সিনেমায় অন্য কারো কম্পোজিশনে কোনো গান এখন পর্যন্ত গাননি, সেটা আপনার ক্ষেত্রে হয়েছে। এই গানটা আসলে তৈরি হলো কি করে? হাবিব ওয়াহিদকে কেন আপনি এই গানটি গাওয়ার জন্য অ্যাপ্রোচ করলেন? দর্শক, আজ আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এমন একজনকে যার একই অঙ্গে নানান রূপ। একাধারে তিনি একজন সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, পাশাপাশি নাটক, বিজ্ঞাপন চিত্র, চলচ্চিত্র নির্মাতা। এবারের ঈদে বড় পর্দায় ঝড় বইয়ে দেয়া toofan সিনেমাতেও আসবে আমার দিন এবং ফেসে যাই, এই গান দুটির সুর ও সঙ্গীত আয়োজন করেছেন তিনি। পাশাপাশি toofan সিনেমার দুর্দান্ত বিজিএম অর্থাৎ আবহ সঙ্গীতও তারই সৃষ্টি। হ্যাঁ দর্শক, আজ আমাদের অতিথি ভেরি ট্যালেন্টেড Arafat Mohsin Nidhi. চলুন দর্শক, আড্ডায় ডুব দেই তার সাথে। কেমন আছেন?
অবশ্যই ভালো।
এবং খুবই ভালো থাকার কথা, অভিনন্দন জানাই, কারণ তুফানে তো কাঁপছে গোটা দেশ এবং তুফানের এই যে এত হাইপ ক্রিয়েট হওয়ার পেছনে আরও একটা কারণ আমি দেখি, সেটা হচ্ছে বিজিএম। রীতিমতো সবাই ভালোবাসছে, এটা কেমন লাগছে আপনার?
অবশ্যই ভালো লাগছে, কারণ সবসময় তো দর্শকের দর্শকের রিয়াকশনটা এবং দর্শকের অ্যাকসেপ্টেন্সটা একটা ভালো কাজ করে এবং ওইটা এক ধরনের অনুপ্রেরণা জাগায়।
হুম হুম হুম।
সো অবশ্যই ভালো লাগছে সেটার কারণে।
ফেসবুকে আমরা দেখেছি আপনি জুনের বেশ শুরুর দিকেই পোস্ট দিয়েছিলেন যে তুফানের বিজিএম নিয়ে, ইভেন ওভারঅল তুফানের সবকিছু নিয়ে আমি আপনি প্রায় টানা ওয়ান এইটি আওয়ার্স কাজ করেছেন, এটা নিয়ে একটু জানতে চাই।
তুফানের কাজ আমার এমনিতে toofan টিমের সাথে আমার যুক্ত হওয়া হয় হলো গিয়ে এপ্রিলের দিকে।
হুম হুম।
আর আমি জানিয়েছি আসলে টিজার যেদিন ওপেন হয়, রিলিজ হয়, সেদিন আমি জানিয়েছি সোশ্যালি যে আমি অ্যাকচুয়ালি এই ছবির সাথে আছি।
ওকে। হুম হুম হুম।
আর মুভিটার স্কোর করতে হয়ে আমার একদম কমপ্লিট লেগেছে আঠারো দিনের মতন। সো আঠারো দিনটাকেই আমি এভরিডে, কারণ এত ভালো সুন্দর শুটিং করে আসছে সবাই, যেই শ্রম দিয়ে কাজ করেছে, তো আমারও তো ওইটাকেও মিট করতে হবে।
হুম।
কারণ দিন শেষে তো আসলে আপনি জানেন যে একটা সিনেমার একটা বড় পার্ট থাকে আসলে মিউজিক, কারণ অডিও আর ভিডিও মিলেই আসলে একটা অডিও ভিজুয়াল হয়।
হুম। হুম।
সো ওইখান থেকে আমার কোনো কমতি যাতে না থাকে সেই কারণে আমি একশো আশি ঘন্টাকে কিভাবে ভাগ করেছি, কারণ আমি প্রত্যেক দিন আমি সকাল বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত have to work everyday, কারণ আমার একটা ডেডলাইনও ছিল, ওই ডেডলাইনের ভিতরে আমার কাজ করতে হবে।
hmm.
আর এইটা আসলে যে একদমই একশো আশি ঘন্টা না, ধরেন যে একশো আশি ঘন্টা আমার এক বসায় কাজ করতে হয়েছে টু কমপ্লিট the film.
হুম।
বা তার আগে আমরা হলো গিয়ে স্ক্রিপ্ট ডেভেলপমেন্টে আমার কাছে যখন স্ক্রিপ্ট আসে, আমরা কী ধরনের সাউন্ড ক্রিয়েট করতে চাই।
হুম।
এবার গতবার যেমন আমরা সুড়ঙ্গতে এক ধরনের সাউন্ড ক্রিয়েট করেছি, এবার রাফির প্ল্যান ছিল যে আমরা একটু ডিফারেন্ট সাউন্ড করতে চাই, কি করা যেতে পারে।
হ্যাঁ। হুম।
সো ওই গল্পের পর, গল্প শোনার পর থেকে স্ক্রিপ্ট আসার পর থেকেই আসলে আমাদের বিফোর শুটিং আমার ওদেরকে টিমকে দশটা থিমের মতন বানিয়ে দেওয়া হয়েছে, যেটার জন্য ওরা শ্যুট করার সময় এটা প্লে করেছে। এবং আমি এটাও শুনেছি যে মেগাস্টার শাকিব খান আমার মিউজিক শুনে আসলে সে মুড আনার জন্য সে শুটিংয়ে ইউজ করা হয়।
এক্স্যাক্টলি। এই এই প্রসঙ্গে আমরা আরো কথা বলবো, তার আগে একটু অন্য বিষয় নিয়ে আলাপ করতে চাই। নির্মাতা রায়হান রাফির সাথে এটা আপনার চতুর্থ ফিল্ম, এবং আমরা যেটা হুম হুম
চতুর্থ ফিল্ম, তৃতীয় হল ফিল্ম, চতুর্থ, আর একটা আমাদের ওটিটি ছিল খাঁচার ভিতর অচিন পাখি।
হ্যাঁ, তো সব মিলিয়ে এই যে তার সাথে বারবার কাজ তো করা হয়েছে, আর আমরা জানি যে সুরঙ্গর সাথে যে টেকনিক্যাল টিমটা কানেক্টেড ছিল তাদের মধ্যে কাউকেই তিনি রিপিট করেনি এক্সেপ্ট you. তো কি মনে হয় নির্মাতা রায়হান রাফির সাথে তো বোঝাই যাচ্ছে আপনাদের বোঝাপড়াটা বেশ ভালোই।
এটার অ্যান্সার খুব ভালো আসলে রাফি দিতে পারবে, কারণ ও বেটার জানে যে কেন কি আমার ভিতরে আসলে দেখছে। বাট আমার কাছে মনে হয় যে একটা ডিরেক্টরের আসলে আপনি যখন ইন্টারন্যাশনাল মার্কেটও দেখবেন, ওখানেও ডিরেক্টরদের কিছু টিম থাকে যারা আসলে সবসময় একই সাথে কাজ করে, because of the ধরেন একটা ডিরেক্টরের যেই ভিশন থাকে সেই ভিশনটাও দেখতে হয়, এবং ওই জায়গাতে আসলে দুজন মানুষের ভিশন যখন কানেক্ট করে তখনই আসলে আপনি যেটা বলছেন যে সবাই কাঁপছে দেশ, ওই ওই ব্যাপারটা ঘটে আর কি।
হুম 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 একদম তাই।
সো এখান থেকে হয়তো রাফির মনে হয় যে আমি হয়তো রাফির ব্রিফটা বুঝি বা আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো, সো ওই জায়গা থেকে হয়তো আমাকে এবার এবারও সিলেক্ট করা হয়।
হুম। একদিকে শাকিব খান, আরেকদিকে নির্মাতা রায়হান রাফি, দুইজনের একসাথে হয়ে কাজ করা এটাই প্রথম সিনেমা toofan। তো ওই জায়গা থেকে যেটা দেখা যায় যে যখন থেকে ওই পোস্টারটা আসলো, ইভেন অ্যানাউন্সমেন্ট আসলো, তখন থেকে কিন্তু দর্শকদের প্রত্যাশা ছিল আকাশ সমান কিংবা তার চেয়েও বেশি। কোথাও কি চাপ অনুভব করেছেন এই টিমের সাথে কাজ করার সময়?
চাপ অনুভব করিনি, কারণ দিন শেষে তো আসলে মিউজিক করতেছি, সো মিউজিকটা আসলে আমি অনেক বছর ধরেই করি, সো ওখানে তো চাপ অনুভব করার একদমই কিছু নাই।
<chuckles> হুম
বাট আমি যদি বলি যে আমার একটা জিনিস ফিল ছিল যে আমি কি অডিয়েন্সের এক্সপেকটেশনটা মিট করতে পারবো নাকি, কারণ যেখানে রায়হান রাফি আছে, যেখানে মেগাস্টার শাকিব খান আছে, সো কম্বোটাই হলো গিয়ে অনেক একটা পাওয়ারফুল কম্বো।
হুম
তার ভিতরে যদি ওই যেটা বলছিলাম যে মিউজিকটা আসলে একটা সিনেমার অনেক বড় একটা জায়গা নিয়ে যায়, সো ওই জায়গাতে অডিয়েন্সের যেহেতু ছবির যখন ঘোষণা হয় তখনই কিন্তু অডিয়েন্সের একটা হাইপ ছিল এবং একটা এক্সপেকটেশন ছিল রায়হান রাফির কাছ থেকেও এবং ওইখানে কলাকৌশলী যারা আছে তাদের কাছ থেকেও।
হুম হুম হ্যাঁ। হুম
সো ওই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমার সবসময় মনে হয়েছে যে আমি কি আসলে অডিয়েন্সের এক্সপেকটেশনটা মিট করতে পারবো কিনা, কারণ আমাদের খুব এত এই ধরনের মুভি তো এরকম হয় না স্বাভাবিক আমাদের এখানে।
হুম না।
সো যেই কারণে এটা আমার একদম প্রথম একটা অ্যাকশন মুভির স্কোর করা।
হুম
আর প্রত্যেকটা মিউজিক ডিরেক্টরেরই আমি জানি যে একটা স্বপ্ন থাকে যে অ্যাকশন মিউজিক, অ্যাকশন ফিল্মের স্কোর করবে, কারণ ওখানে অনেক ধরনের এক্সপেরিমেন্টাল জিনিসপাতি করা যায়।
হ্যাঁ। হুম হুম
সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে আমি যাতে, আমি সবসময় আল্লাহর কাছে চেয়েছি যে আমি যাতে এক্সপেকটেশনটা মিট করতে পারি, অ্যাটলিস্ট মানুষ যাতে খুশি হয় সিনে যখন তাদের নায়ককে দেখবে, গল্পটা যখন দেখবে, ওটা যাতে সুন্দর লাগে এবং ওটাকে যাতে আমি প্রেজেন্টেশনটা ঠিকঠাক করতে পারি। সো দর্শক যেভাবে আসলে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে কাজটা, তো এটার জন্য দর্শকের কাছে আমি একান্ত ধর কৃতজ্ঞ আর কি।
হুম। তবে আলোচনা সমালোচনা দুইটাই কিন্তু রয়েছে। আসলে রায়হান রাফির সিনেমা মানে একাধারে যেরকম আলোচনার জন্ম দেয়, সমালোচনাও থাকে। অনেক দর্শক সমালোচকরা অভিযোগ করছেন, ইভেন আমাদেরও কোথাও একটা মনে হয়েছে যে সিনেমা দেখার সময় বেশ কিছু বলিউডের সিনেমার ছাপ রয়েছে এবং কোথাও থেকে মনে হচ্ছে লুক, গেট আপ, কিছু দৃশ্য এবং বিজিএম স্কোরও কেজিএফ কিংবা অ্যানিমেল থেকে নেওয়া। স্পেশালি অ্যানিমেলের বেশ কিছু ব্যাকগ্রাউন্ড স্কোর কিন্তু হুবহু ব্যবহার করা হয়েছে। এটা কোন ভাবনা থেকে?
এখন ধরেন যে আপনি রিসেন্টলি আসলে শুনছেন অ্যানিমেল দেখে আপনি বলতেছেন এটা অ্যানিমেল, বাট এই ধরনের মিউজিক জনরা আরও আগের থেকেই প্রতিষ্ঠিত আছে।
হুম।
এবং আপনি যদি হ্যান্স জিমারের মিউজিক শুনেন, আপনি যদি ক্রিস্টোফার নোলানের ছবির মিউজিক শুনেন, আপনি দেখবেন যে আপনি তখন বলবেন যে আচ্ছা ওরা কি আসলে ওদের মুভি দেখে আসলে এখানে ইন্সপায়ার হয়েছে। কেজিএফ কি, কেজিএফ এর যেই মিউজিকের যে স্ট্রাকচার বা অ্যানিমেলের যে মিউজিকের স্ট্রাকচার, এটা কিন্তু এমন না যে they created the first time, এরকম মিউজিক আগেও হয়েছে।
হুম।
আপনি জন উইকে দেখবেন, আপনি ইন্টারস্টেলারে দেখবেন, আপনি ব্যাটম্যান বিগিনসে দেখবেন যে ওই ধরনের ডিস্টরশন গিটারের সাথে ডিস্টরশন হর্ন, তার সাথে হলো গিয়ে আপনার ফ্রেঞ্চ হর্ন বাজবে, জিনিসটাকে অনেক গ্র্যান্ড করা, এগুলো ওয়েস্টার্ন কান্ট্রিতে অনেক আগে হয়ে গেছে। ইভেন আপনি গডফাদারেও দেখবেন যে কোট পরেই কিন্তু গুলি করতেছে, মানে not not যে একদম কেজিএফ এ আমরা প্রথম দেখছি যে কোট পরে গুলি করা বা মেশিন গান নিয়ে করা।
হুম। হ্যাঁ। হুম।
সো এটা নাইনটিন ফিফটি সিক্সটিস থেকেও হয়ে আসতেছে।
ওকে।
সো এখন আপনি রিসেন্ট টাইমে হয়তো দেখছেন বা আপনার মনে হচ্ছে যে হ্যাঁ এটা মনে হয় ওটার সাথে মিলে যাচ্ছে, বাট দিন শেষে তো আসলে ধরেন সারেগামা পাধানিসা ছাড়া তো আরেকটা অন্য স্বর নাই যেটাকে আসলে ক্রিয়েট করা যায়।
না। এবার একটু গানগুলোর প্রসঙ্গে আসতে চাই। আপনি যে শুধু ব্যাকগ্রাউন্ড স্কোরই করেছেন তা না, আপনি দুই দুইটা গান কম্পোজও করেছেন।
জি
প্রথম গানটা নিয়ে একটু আলাপ করতে চাই, জানি আসবে আমার দিন, যাতে কণ্ঠ দিয়েছেন রেহান রাসুল।
জি
এই গানের জন্য নির্মাতা রায়হান রাফির কি ব্রিফ ছিল যদি বলতেন?
এটার ব্রিফ ছিল যে আমরা একটা গান বানাতে চাই যেটা আসলে একটা ক্যারেক্টারাইজেশনের গল্প বলবে, যেটা একটা সাধারণ মানুষের গল্প বলবে এবং প্রত্যেকটা মানুষের যে একটা স্ট্রাগলিংয়ের গল্প থাকে, যে শহরে আসছে এসে ওখানে নিজেকে এস্টাবলিশমেন্ট করা এবং প্রত্যেক দিন একটা হোপ দেখা এবং নিজের স্ট্রাগলটাকে ওই হোপের কারণে ভুলে যাওয়া।
হুম।
সো এই ধরনের একটা ব্রিফ থাকে রাফির যে আমরা এরকম একটা গান বানাতে চাই যেটা আমাদের ছবির প্রথমে থাকবে। এবং তখন আমার কাছে মনে হয় যাচ্ছে ঠিক আছে এই ধরনের গান লিখতে পারবে একজনই আছে, রবিউল ইসলাম জীবন, যাকে আমরা সবাই চিনি এবং আমার সাথে জীবন ভাইয়ের অনেক সুন্দর সম্পর্ক আছে এবং আমরা এর আগেও দুই হাজার পনেরোতে আইসক্রিমের কাজ করা হয়েছে তখন।
হুম।
সো ওই সময় আমি জীবন ভাইকে বলি যে ভাই আমরা একটা গান বানাই চলেন, এবং গানটাকে আমরা প্রেজেন্ট করি রাফিকে যখন, তখন রাফি বলে যে ভাই এই গানটা ভালো লাগে নাই। তারপর যেটা হয় আমরা হাল ছেড়ে দেই নাই, কারণ যেহেতু একটা টিম এক বছরের প্রি প্রোডাকশন আছে, সো ওই জায়গা থেকে আমরা তখন জীবন ভাইকে আমি বলি যে ভাই মানে যেটা আছে এটা থাকুক, আমরা আরেকটা ক্রিয়েট করি, কারণ সবাই যেহেতু মন মনটা দিয়ে এখানে পরিশ্রম করতেছে, আমরা কেন করব না।
হুম।
সো ওইখান থেকে তারপর আমরা আরেকটা গান বানাই, যেটার তিনটা লাইন উনি ফার্স্টে লেখে যে জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান যাবেন।
হুম, রঙিন আসমান জমিন।
সো এই তিনটা লাইন আমাকে অনেক বেশি কানেক্ট করে এবং রাফিকেও কানেক্ট করে। এরপর আমার যেটা হয় যে আমি তো আসলে গানের ডেমো বানাইতে পারি না, আমার পুরো সেভেন্টি পার্সেন্ট গানটাই বানাইতে হয়, কারণ আমি হাফ ডান বানাইতে পারি না আসলে।
ওকে। হুম, হুম, হুম।
সো ওইটা আমি বানাই, তারপর রাফিকে শোনাই, ওখানে ডিওপি তাসিন ছিল, রাফি ছিল। তারপর ওরা জিনিস মানে গান শোনার সময় আপনি দেখবেন যে মানুষের দিকে তাকায় থাকলে এক্সপ্রেশন চেঞ্জ হয়।
হ্যাঁ।
সো যখন এক্সপ্রেশন চেঞ্জ হয় তখন আমি বুঝে গেছি আচ্ছা ঠিক আছে এটা পছন্দ হয়েছে।
এটা ঠিক আছে।
হ্যাঁ, তো এরপরে আমরা সেখানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল রেহান রসুলের সাথে কাজ করা, কারণ ওনার গান আমার খুব ভালো লাগে এবং ওনার গলাতে একটা অদ্ভুত ধরনের মায়া আছে।
হুম।
সো তারপর আমার মনে হয় যে ঠিক আছে এইটা হয়তো ভালো একটা সুযোগ যেখানে আসলে একটা ভালো কাজের সাথে একটা ভালো মানুষের সাথে নতুন কাজ করি।
হুম।
সো তারপর আমরা ডিসাইড করি যে রেহান রসুলকে।
কিন্তু সেটার অর্থাৎ জানিয়ে আসবে আমার দিন গানের যে ভিজুয়ালটা আমরা দেখি সেখানে লুক অ্যান্ড ফিলে কোথাও কোথাও মনে হয়েছে যে ডাঙ্কি সিনেমার লুটপুট গায়ার ফিলটা নেওয়া হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
হুম, এই এলাকাবাসীকে নিয়ে নাচার তো অনেক ধরনের মুভি আছে।
হুম।
এখন আপনি যদি ধরেন আমরা রিসেন্টলি যা দেখছি সেটাকে যদি আমরা মিলাইতে চাই, এরকম আরো দশটা জিনিস আছে যেটাকে আপনি মিলাইতে পারবেন। সো ইন্সপিরেশন তো অবশ্যই থাকে মানুষের।
ওকে।
ধরেন আমি যখন আমি এমনিতেও যখন ছবি আঁকি, আমি অনেক এই আর্টিস্টের ইন্সপিরেশন নিয়ে আঁকি, তার মানে এই না যে আমি ওটাকে পুরাটাই কপি করে ফেলতেছি।
হুম।
ইন্সপিরেশন একটা জিনিস আর কপি আরেকটা জিনিস। সো আমার কাছে মনে হয় যে এটা ওনাদের ভিজুয়াল কি প্ল্যান ছিল এটা তো আর আমার সাথে তখন শেয়ার করা হয় নাই, বাট আমার কাছে জিনিসটা নতুনই লাগছে, কারণ আমি আসলে একটা একজন নতুন মেগাস্টারকে দেখছি। সো এখন সেটা যদি পার্শ্ব দেশও হয়ে থাকে, সেটা অনেকে বলবে যে এটা কপি, অনেকে বলবে এটা কপি না।
ফেসে যায়নি এবার একটু শুনবো, কারণ আমার জানা মতে জ্ঞানত হাবিব ওয়াহিদ অন্য কোনো সিনেমায় অন্য কারো কম্পোজিশনে কোনো গান এখন পর্যন্ত গাননি, সেটা আপনার ক্ষেত্রে হয়েছে। এই গানটা আসলে তৈরি হলো কি করে? হাবিব ওয়াহিদকে কেন আপনি এই গানটি গাওয়ার জন্য অ্যাপ্রোচ করলেন?
আমি অনেক দিন যাবৎ কাজ করাতে যেটা হয়েছে যে আমার তাহসান ভাইয়ের সাথে কাজ করা হয়েছে, আমার অর্ণব ভাইয়ের সাথে কাজ করা হয়েছে, মমতাজ আপার সাথে কাজ করা হয়েছে, যাদের গান শুনে আসলে আমি বড় হয়েছি বা আমার যাদের কারণে আমি আসলে ইন্সপায়ার হয়ে মিউজিক করতে আসা।
হুম।
তো আমার সবসময় মনে হয়েছে যে আমি হাবিব ভাইয়ের সাথে একটা কাজ করতে পারলে আমার খুব ভালো লাগতো। সো ওই জায়গা থেকে আমি একটা সুযোগও খুঁজছিলাম যে মানে জাস্ট একটা গান না বানিয়ে যদি এটার সাথে একটা সিনেমা থাকে বা ওই জায়গাটা ক্রিয়েট করা যায়।
হুম।
সো রাফি যখন আমাকে বলে যে আমাদের একটা রোমান্টিক গান লাগবে, তখন আমার কাছে মনে হয় যে ভাই রোমান্টিক গান আমি বানাইতে পারবো, কিন্তু আমার একটা ইচ্ছা আছে যে আমি চাই যে হাবিব ভাইকে দিয়ে একটা গান আমি তার সাথে কাজ করতে চাই, এবং এটা থেকে বড় সুযোগ আসলে এটা খুব ভালো একটা জায়গা ক্রিয়েট হবে যে তুফানের মতন একটা সিনেমাতে যদি হাবিব ভাইয়েরও গান থাকে তাহলে এটা একটা মানুষকে একটা অন্য রকমের গিফট দেওয়ার মতন হইতে পারে।
হাবিব ভাই।
সো এরপরে আমি রাফিকে বলি যে আমি জানি না আপনি কীভাবে ম্যানেজ করবেন, বাট আমি যদি বানাইতে হয় আমি ওনাকে চিন্তা করেই বানাবো, মানে আমি গানটা কম্পোজই করবো চিন্তা করে যে এটা হাবিব ওয়াহিদই গাবে, যে কারণে তার কমফোর্টটা হয় গানটা গেতে এবং সে যাতে মনে করে যে এটা ওনারই গান, এবং মানুষ শুনলেও যাতে মনে করে যে এটা ওনারই হয়তো সুর করা।
হুম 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 ওনারই হয়তো সুর করা।
সো ওই জায়গাটা থেকে আমি জিনিসটাকে ডিল করি এবং পরে হাবিব ভাইকে গানটা শোনানো হয়। হাবিব ভাই গানটা খুবই পছন্দ করে এবং সে আমাকে এক ফোন দিয়ে একটা কথাই বলে যে তুমি ফেসে যাওয়ার মতন এত সিম্পল জিনিস কিভাবে বাইর করলা? তা আমি বলছি ভাই এটা তো সুর তো আসলে কিভাবে আসে এটা আমি আজও এখনো জানি না, আমি এখনো খুঁজি যে কিভাবে আমার ভিতর সুর আসে, এবং সুর তো দেখাও যায় না, বাট যেটা দেখা যায় সেটা ধরেন লিরিক।
এটা তো আসলে সৃষ্টিকর্তা প্রদত্ত। হুম হুম
সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমার খুবই কাছের বন্ধু আছে, খুবই ভালো লিরিক লেখে, তন্ময় পারভেজ। আমার সদাদানার প্রজাপতি একটা গান ছিল, ওইটা ওইটাও লিখেছিল।
হুম
সো ওই সময় দীর্ঘ আট বছর পরে আমি ওর সাথে আবার কানেক্ট হই যে চলো আমরা একটা নতুন প্রেমে পড়ার একটা গান বানাই।
ওকে। toofan সিনেমাতে একটা ওয়ান টেক শট রয়েছে এবং সেটার বিজিএম ছিল দুর্দান্ত। পাশাপাশি আমি যদি মিশা সওদাগরকে মেরে ফেলার, অর্থাৎ মিশা সওদাগর এবং শাকিব খানের যে কুস্তি লড়াইয়ের যে সিনটা রয়েছে সেটার বিজিএমও দুর্দান্ত। সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পজের ব্যবহার, অর্থাৎ সাইলেন্সের ব্যবহার, সাইলেন্সের ব্যবহারটাও ছিল একদম অ্যাপ্রোপ্রিয়েট। তো গোটা ফিল্ম জুড়ে তো প্রচুর এরকম দৃশ্য রয়েছে যেটা আসলে একাধারে ভীষণভাবে হৃদয়গ্রাহী, একদম হাইপড একটা সিন থেকে শুরু করে জাস্ট ট্রানজিশন করে হচ্ছে পিয়ানো রে। তো এতগুলো ইন্টারেস্টিং জায়গা, আপনার কাছে যদি জানতে চাই আপনার প্রিয় দৃশ্য কোনটা যেটার বিজিএম করে আপনি বেশি এন্টারটেইন হয়েছেন?
আমার কাছে সবচেয়ে প্রিয় যে দৃশ্য হলো গিয়ে যেখানে এক আমাদের megastar Shakib Khan character change করে।
হুম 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 হ্যাঁ।
আপনি যদি মুভি দেখে থাকেন দেখবেন একটা একটা শটে সে হাঁটতে হাঁটতে একটা ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টারে তুফানে পরিণত হয়।
হুম।
সো ওইটা হলো গিয়ে আমার কাছে এই ছবির সবচেয়ে বেস্ট জায়গা মনে হয়েছে।
আর এবার যদি আপনার নিজেকে এই কাজের ভিত্তিতে মূল্যায়ন করতে বলি কি বলবেন?
আরেকটু বেটার করতে পারতাম মনে হয়।
toofan তো আমরা দেখলাম, সো হোয়াটস নেক্সট?
আমি এখনো জানি না যে কি নেক্সট আসবে, কারণ আমি যখন সুরঙ্গর সময়, সুরঙ্গর পরে আমি জানতাম না তুফানকে আমি করবো নাকি।
হুম হুম
সো আমি সবসময় গো উইথ the ফ্লোতে চলতে পছন্দ করি। আর আমার কাছে মনে হয় যে আমার এক্সপেকটেশন যদি কম থাকে তাহলে জীবনে যা আসবে প্রত্যেকটাই সারপ্রাইজ।
হুম হুম
সো ওই জায়গা থেকে আমি আসলে আল্লাহ আমাকে যা যেটার ভিতরে যে জার্নিতে ঢুকায় আমি সেটার জন্যই আগাইতে চাই। সো আমি নিজেও জানি না what next, but let's see what's actually next.
Okay, everything is nothing যেটা আপনি নির্মাণ করেছিলেন এবং এই শর্ট ফিল্মটা ওপার বাংলায় ওয়েস্ট বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালেও পুরস্কৃত হয়েছিল। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, সেখানে আপনার মাকে দেখেছি।
তাকে নিয়ে কাজের প্ল্যানটা কেন মাথায় এলো এবং মায়ের সাথে কাজ করার এক্সপেরিয়েন্স কেমন?
আমার এই ছবিটা আমরা, আমার একটা প্রোডাকশন হাউস আছে সিনকাট পিকচার্স, যেখান থেকে আমি বিগত তিন সাড়ে তিন বছর বিজ্ঞাপন নির্মাণ করছি এবং আমাদের শর্ট ফিল্মও কিছু নির্মাণ হয়েছে এবং যেটার কথা আপনি বলছিলেন। সো এই ছবিটা আসলে সাতটা দেশে অফিসিয়াল সিলেকশন হয়, including Nepal film festival, Goa film festival, West Bengal আমরা অ্যাওয়ার্ড পাই। সো এইটা করার পিছনটা হলে গিয়ে আমরা জাস্ট দেখতে চাই যে আমরা আসলে অর্গানিকভাবে কি করতে পারি। এই ছবিটা পুরোটাই অর্গানিকভাবে করা, যেই কারণে আমার সবচেয়ে আম্মুর কিছু জায়গা যেটা আমার ভালো লাগে যে আমার মার নাম মাহমুদা আপন, উনি এমনিতেও অভিনেত্রী, সে কাজ করে, সে বিভিন্ন নাটকেও কাজ করে, উনি কবিতাও লেখেন, তার বই বইও বের হয়েছে প্রায় দুই বছর আগে। সো আম্মুকে এটার সাথে যুক্ত করা, কারণ আমি আম্মুর অ্যাক্টিং আমার খুব ভালো লাগে এবং খুবই ন্যাচারাল অ্যাক্টিং করে, আর গল্পটাও আসলে খুবই ন্যাচারাল গল্প, যে একটা মান একটা মানুষের সারাদিন কিভাবে সে তার লোনলিনেস থেকে নিজেকে বাঁচায়।
এবং আপনি তো ক্যামেরাতেও ছিলেন। তো মাকে হুম
হ্যাঁ, আমার যেহেতু পড়াশোনা ফটোগ্রাফি নিয়ে, সো আমি ক্যামেরাটাও আমি নিজে চালাই, আমার নিজের ক্যামেরা দিয়ে, আমার টিম ছিল, এবং এটা পুরা অর্গানিক, একদম অর্গানিক ছবি, কোনো লাইটের ব্যবহার নাই, কোনো কিছুর ব্যবহার নাই, জাস্ট আমরা আমাদের বাসাতেই শ্যুট করি দুই দিন, আমি নিজে এডিট করি, নিজে মিউজিক করি, তারপর আমরা টিম ভাবে এটা বিভিন্ন জায়গায় জমা দিই।
হুম হুম হুম। তো এই শর্ট ফিল্মটার প্রযোজক হিসেবে ছিলেন আপনার ভাই আরাফাত কীর্তি।
হ্যাঁ,
তো উনি আপনার এই যে ফিল্মে কাজ করা, ফিল্মের সাফল্যটাকে কিভাবে দেখছেন?
আরাফাত কীর্তি তো আমার আসলে বড় ভাই, আমাদের প্রায় ছয় বছরের এজ গ্যাপ, বাট আমরা যাই করি আমরা দুই ভাই একসাথেই করি।
হুম
ইভেন আপনার আমার যা আমাদের যেই মিউজিকের কাজ করা, টেকনিক্যাল জিনিসগুলো সব ডিল করে, ক্রিয়েটিভ সাইডগুলো আমি দেখি, গানের সুর কী হবে বা কম্পোজিশন কী হবে এবং গানটার মিক্সিং কী হবে, গলাটা কীরকম শোনাবে সেটা ওর ডিসাইড করে।
হুম হুম হুম
এবং ফিল্মের জায়গায়ও যখন আমরা প্রোডাকশন হাউস খুলি তখনও ও হলো গিয়ে প্রডিউসিং জায়গাটা দেখে, কারণ ওর ওর হিসাব ভালো, আমার আমি হিসাবে খুব কাঁচা, আমি হিসাব বুঝি না। এবং আমার কাছে মনে হয় যে একটা নির্মাতার আসলে হিসাব নিয়ে চিন্তা করা উচিত না, কারণ সে গল্পটা নিয়ে চিন্তা করলে ভালো।
হুম
সো ওই জায়গা থেকে আমি সবসময় আমার ভাইকে thanks জানাই যে সে আমার মানে আমাকে আগিয়ে রেখে সে আমার সাথে সবসময় থাকছে। ও এখনও আমাদের আরেকটা প্ল্যান চলছে, দেখি আমরা আরেকটা হয়তো শর্ট ফিল্ম করতে পারি বিভিন্ন ফেস্টিভ্যালে পাঠানোর জন্য।
হুম।
আর আমাদের কথাও চলছে যে আমরা হয়তো ওটিটি বা কোনো ফিকশনে হাত দিতে পারি।
আপনি যে শুধুমাত্র বিজ্ঞাপন নির্মাণ করেন কিংবা সেটার জিঙ্গেলে সুর সঙ্গীত আয়োজন করেন তেমনটাই না, আপনি ভারতের একটা নামী জুতার কোম্পানির বিজ্ঞাপনের জিঙ্গেলও করেছেন, অ্যান্ড ইন্টারেস্টিংলি পুরোটাই পাঞ্জাবি ভাষায়। সো পাঞ্জাবি ভাষায় এই যে গান গাওয়ার একটা প্রচেষ্টা, এটা কতটা চ্যালেঞ্জিং ছিল আপনার জন্য?
এইটা আমি করি প্রায় দুই হাজার সতেরোর দিকে, মেট্রো শুজ নামে একটা কোম্পানি, এটা খুবই ভারতের খুবই নামকরা একটা Popular brand.
হুম। পপুলার একটা ব্র্যান্ড।
আপনি ইন্ডিয়াতে গেলেই দেখবেন যে ওখানে কোথাও একটা বিলবোর্ড আছে।
হ্যাঁ।
সো ওইটাতে করার সময় যেটা ছিল যে আমি জাস্ট সুর করার জন্য গুনগুন করে গিয়েছিলাম, যে কারণ আমি তো পাঞ্জাবি গান এমনিতে শুনি এবং আমার পাঞ্জাবি গান খুবই ভালো লাগে, এবং ওইটা সুর করে যখন আমি দেই তখন হলো গিয়ে আমাকে প্রডিউসার যে থাকে ওখানকার সঞ্জয়, ও আমাকে বলে যে তুমি এটা গাও, তোমার গলাটা সুন্দর লাগতেছে।
ওকে।
আচ্ছা, আমি তো আসলে পারি না পাঞ্জাবি ভাষা, আমি ফিলটা শুনি এবং বুঝতে পারি, কিন্তু উচ্চারণ তো একটা অন্য জিনিস।
হুম। হুম।
তখন ও বলে যে আমি তোমাকে হেল্প করব, তুমি তুমি ই করো, তোমাকে লিরিক লিরিকটা তুমি বানাও।
গাও।
এবং ওই লিরিকটা তখন হলো গিয়ে আমার একটা কাছের ভাইয়া আছে কাস্তান হাবিব, সে আবার তাকে আমি বলি যে ভাই একটা বাংলা লিরিক লেখেন, এরপর আপনি যেহেতু পাঞ্জাবি গান বেশি শুনেন আপনি পাঞ্জাবি লিরিকটাও লেখেন, আমি এটাকে পরে ই করে নিব, যে দেখাই নিব যে এটা কি ঠিক আছে না আছে।
হুম, হুম, হুম।
পরে উনি লেখে, উনি লেখার পরে আমি এমনিই ভয়েস দিই এবং আমার উচ্চারণ প্রথম থেকে খুব বাজে থাকে, তারপর ওরা আমাকে ধরায় দেয় যে এই জায়গাগুলো একটু গলা এভাবে বলো, একটু এভাবে বলো। এরপরে আসলে ওইটা মানে আমার কাছে এখনো প্রায় শুনলে মনে হয় যে আমি এটা আসলে কিভাবে করছি আমি জানি না।
এর আগে ভারতের অন্যান্য বিজ্ঞাপনের সাথেও তো আপনি কানেক্টেড ছিলেন, স্পেশালি একটা জুয়েলারি কোম্পানির জন্য জিঙ্গেলও করেছিলেন, সেটার এক্সপেরিয়েন্স জানতে চাইছি।
আমি প্রথম আমার ইন্টারন্যাশনাল কাজ অ্যাডভার্টাইজিং এর জিঙ্গেল হয় হলো গিয়ে অরা জুয়েলার্সের সাথে, ইন্ডিয়া ভারতের একটা কাজ।
হুম।
এরপরে আমি ভিয়েতনামেরও কিছু অ্যাডের কাজ করি, তারপর ইন্দোনেশিয়ানও কিছু অ্যাডের কাজ করি, যেগুলা আর একটা আরেকটা সুন্দর অ্যাড ছিল আমার যেটা আসলে স্ক্র্যাপ হয়ে যায়, মানে ওটা কোম্পানিটা আসলে রিলিজ করে নাই, বাট ওটা অক্ষয় কুমারের একটা অ্যাড ছিল যেটা আমি আমার কম্পিউটারে এখনও আছে।
ওয়াও। হুম, হুম।
সো ওই জিনিসটা রিলিজ হলে হয়তো আরেকটা চমক হতো লাইফে।
তো আপনার সঙ্গীত এবং আপনার নির্মাণ এই নিয়ে আসলে কতদূর যাওয়ার ইচ্ছে রয়েছে? আমি জানি সেটা তো লক্ষ্য তো অসীম থাকে, কিন্তু কি কি প্ল্যান রয়েছে?
আমি তো আসলে প্ল্যান কখনোই ছিল না যে আমি মিউজিক ডিরেক্টর হব। আমার ইচ্ছা ছিল আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ব। সো তারপর যেটা হয় যে আমার টু থাউজেন্ড সিক্সে আমার আব্বা মারা যাওয়ার কারণে আমাদের যেটা হয় যে আপনার ওই সময় আসলে কিছু করতে হবে, এবং আমার ভাই সবসময় চাইতো সাউন্ড ইঞ্জিনিয়ার হইতে, এবং আমার আশপাশের সাংস্কৃতিক ফ্যামিলিতে জন্ম হইলে যেটা হয় যে সারাদিনই গানের ভিতরেই থাকি।
হুম। হুম।
সো আমি তবলা বাজাইতে পারতাম, সো ওইখান থেকেই হয়তো আমার মিউজিকের প্রতি আসা ও ঝোঁকটা আসে।
ঝোঁকটা আসে।
সিনেমা নির্মাণের দিকে নিজেকে নিতে চাই, কারণ আমার মনে হয় যে আমার কিছু গান আছে বা আমার কিছু সুর আছে যেগুলোর ভিজুয়াল আমি অন্ধকার জায়গায় বা আমার চোখ বন্ধ করলে আমি এক ধরনের ভিজুয়াল থেকেই তো মিউজিকটা করতে হয়।
হুম।
সো why not ওই ভিজুয়ালটা আমি অডিয়েন্সকে দেখাই।
আচ্ছা।
সো ওইটার জন্য আমার হয়তো প্ল্যান আছে যে সামনে কোনো একটা ফিল্মের কাজে হাত দেওয়া, বা শর্ট ফিল্ম হোক বা ফিচার লেন্থ হোক বা ওটিটি হোক, বাট আমি গল্প বলতে চাই যেটা আসলে মিউজিকের সাথে আরও ভালো লাগতে পারে।
হুম।
আমি জানি না ওটাতে আমি সাকসেস হব নাকি, বাট ট্রাই করতে তো সমস্যা নাই, ফেইলার থেকেও তো আসলে মানুষ শিখে।
হুম। না, না। হুম। কথা বলে তো ভীষণ ভালো লাগলো। আর তুফানের জন্য আরো একটা বার তুফানি শুভেচ্ছা নেবেন। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
এবং বিনোদন সারাদিনকে ধন্যবাদ, মাছরাঙাকে ধন্যবাদ যে সবসময় এই ক্যামেরার পিছনের মানুষগুলোকে তুলে আনার জন্য। কারণ যেটা হয় যে একটা ছেলে বা একটা মেয়ে হয়তো ভাবছে যে সে ব্যাকগ্রাউন্ড মিউজিক করবে বা সে সাউন্ড ইঞ্জিনিয়ারিং করবে বা সে সেট ডিজাইন করবে, সো সেইটার হয়তো কোনো একটা অ্যান্সার সে খুঁজছে কিন্তু সেটা পাচ্ছে না, হয়তো আমাদের কোনো একটা এক্সপিরিয়েন্স শেয়ারিংয়ে তার সেই অ্যান্সারটা সে পেয়ে যায়।
নিশ্চয়ই।
সো এইটার জন্য অবশ্যই ধন্যবাদ মাছরাঙাকে।